এইটা হচ্ছে এখন বাড়ির বর্তমান অবস্থা। এখন Hey guys, welcome back to new daily vlog Bengali. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদেরকে আজকে আমাদের যে পুরোনো বাড়িটা, সেই বাড়িটা ব্লগ করে দেখাবো। একটা ব্লগ করেছিলাম কিছুদিন আগে, ওই ব্লগটা ডিলিট করে দিচ্ছি ইউটিউব থেকে আর ফেসবুক থেকেও, কারণ ইউরোপের যে একটু ফুটেজ নিয়েছিলাম, ইউরো খেলার একটু ফুটেজ নিয়ে নিয়েছিলাম রাত্রেবেলায়, তার জন্য এটা ডিলিট করে দিয়েছিল। তো আজকে আমাদের পুরোনো বাড়িটা তোমাদেরকে দেখাবো, পুরো ভিতরটাও দেখাবো, বাইরেটাও দেখাবো। এই যে এই বাড়িটা, এই বাড়িটা কিন্তু অনেকদিন পুরানো, প্রায় 90 বছর বয়স হয়ে গেল বাড়িটার। আর আমরা এখানে ছোটোর থেকে বড় হয়েছি। আমরা আমাদের 15 বছর যখন বয়স হয়ে গেছিলো, সে তখন এই বাড়িটার থেকে আমরা চলে এসেছি এই বাড়িটাকে। এই যে এই বাড়িটাকে চলে এসেছি। চলো ভিতরের দিকে যাওয়া যাক নাকি। আজকে হচ্ছে 16 তারিখ, 16/7/2024, আজকে হচ্ছে মঙ্গলবার। কোটি এই যে চলো এন্ট্রি করা যাক। না ছাওয়ানোর কারণে এই যে এই অবস্থা, খড় দিয়ে ছাওয়াই, কিন্তু এবছর ছাওয়ানো হয়নি। আর এইটা হচ্ছে আমাদের একমাত্র গেট, মেন গেট, ভিতর দিয়ে যাওয়ার। চলো ভিতর দিয়ে যাওয়া যাক। ও এইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, এই খড়ের বাড়ি, ছাওয়ানো হয়নি বলে এরকম অবস্থা হয়ে গেছে এখন, ব্যবহারও হয় না বাড়িটা, পড়েই আছে এখন। আর দুটো জানালা আছে, এই যে একটা আর এই যে একটা জানালা, দুটো জানালা। আর একটা উইটিভি হয়ে গেছে জানালাতে, আর একটা উইটিভি কোনাতে আছে। আর আমরা এখানে বড় হয়েছি ছোটোর থেকে। এইখানে যত খাবার দাবার সব বাসনপত্র ডেকচি আর সব এইখানে থাকতো। আর এইখানে আমরা শুয়ে থাকতাম, এইখানে রাত্রেবেলাটাই এইখানে আমরা ঘুমোতাম। আর ওইদিকে নানান রকমের মাটির যে কলসি আর সব ছিল, রাখা ছিল ওইদিকে। ওই ব্লগটা বানিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো। এখন ছাদের উপর যে কলসিগুলো রেখেছি, ছাদের দিকেও যাবো, কলসিগুলো তোমাদেরকে দেখাবো। বাড়িটা অনেক মোটা, দেওয়ালগুলো কিন্তু অনেক মোটা। এই যে দেখতে পাবে তোমরা, দেখো এতটা এদিকে আছে মনে হচ্ছে, এতটা, আবার এদিকে এতটা, অনেকটাই মোটা দেওয়ালগুলো। এইখানে বুঝতে পারো কিরকম মোটা, দেখতে পাচ্ছ কিরকম মোটা দেওয়াল। সহজে কিন্তু ভাঙবে না বাড়িটা, অনেকদিন টাইম লাগবে ভাঙতে। তো পানি পেয়ে গেছে দেওয়ালগুলোতে, খড়ের ছাউনি তো ছাওয়ানো হয়নি সেরকম, তার জন্যই এই বৃষ্টির জলে কিন্তু এই অবস্থা হয়ে গেছে বাড়িটার, ফেটে গেছে এইদিকে। আর আমরা মানুষ হয়েছি 15 বছর, প্রায় আমার 15 বছর বয়স পর্যন্ত এখানে ছিলাম। আর বাড়িটার এজ হচ্ছে 90 বছর। আমি দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা বললো আমারও জন্মের আগে 90 বছর বয়স। এরম পুরোনো বাড়ি আর দেখতে পাওয়া যাবে না, কারণ এরম বাড়ি তো মানুষ ভেঙে দিচ্ছে, আর মানুষ বসবাস করছে না। সকলে কেউ কেউ অ্যাডভেস্টারের বাড়ি করছে, পাকা বাড়ি বেশিরভাগ হচ্ছে, তার জন্যই আর দেখতে পাওয়া যাবে না। দেখে নাও তোমরা, আর এটা স্মৃতি হিসাবে রয়ে যাবে একটা, যে আমাদের বাড়িটা এরকম ছিল, তার জন্য ব্লগ করা। আর আমি তো ডেইলি ব্লগ করি, সকলেই সাপোর্ট করো, দেখো আমার ব্লগগুলোকে আর শেয়ার করে দিও। আর আমার যে ইউটিউব চ্যানেলটা আছে ইমাজ, একটু সাবস্ক্রাইব করে দিও, এটাই আমার অনুরোধ তোমাদের কাছে। আর আমার যে স্কিলস ইমাজুদ্দিন পেজটা আছে, ওই পেজটাও তোমরা সকলে ফলো করো, আমার প্রোফাইলটাকে ফলো করবে, ইমাজুদ্দিন মল্লিক। এই যে বাড়িটা কিন্তু খুব সুন্দর। চলো এইখান থেকে বাড়িটা দেখায় তোমাদের প্রথম। চলো তোমাদেরকে বাড়িটা তো দেখালাম, ছাদের থেকে ভিউটা দেখাবো, বাড়ির উপরটা কীরকম দেখতে কীরকম সেটা দেখাবো তোমাদেরকে। চলো তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, স্কিপ করো না। বাড়ির বাইরেটা একবার দেখে নাও, এরপর চলো ছাদের দিকে যাওয়া যাক। চলে এসেছি ছাদের উপর দিকে। আর এখন তো বর্ষাকালের মেঘ, মেঘ তো থাকবে আকাশে, পুরো দেখতে পাচ্ছ আকাশে ঘোরাঘুরি করছে মেঘ। আর চলে এলাম, এইটা হচ্ছে ভিউটা ওই বাড়িটার। এইটা হচ্ছে এখন বাড়ির বর্তমান অবস্থা। এখন ছাওয়ানো হয়নি বলে এই অবস্থা ওদের। প্রতি বছর আগে কিন্তু ছাওয়ানো হতো বাড়িটা, এখন না ছাওয়ানোর কারণে এই যে পুরো খড়গুলো নষ্ট হয়ে গেছে। আর যে বাঁশের বাতাগুলো ছিল দেখতে পাচ্ছ তোমরা, ওই বাতাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে এখন। আর এই যে এখন তিরপল দেওয়ার কারণ, এখন এখানে রান্না হয়, তার জন্য এই তিরপলটা দেওয়া, কারণ বৃষ্টি নিচের দিকে চলে যাচ্ছে। এখন আমাদের ওখানে রান্নাশাল আছে, তার জন্য এই তিরপলটা দেওয়া আছে। তো আমাদের এটাই বাড়ি, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির ভিউ।
তোমাদেরকে এরপর সে যে মাটির যে কলসিগুলো ছিল এখানে রাখা, আমাদের মাটির বাড়িটার ভেতরে সেই কলসিগুলো তোমাদেরকে দেখাচ্ছে। এই যে এই কলসিগুলো এখানে রাখা ছিল, আরও অনেক কলসি ছিল। এই কলসিগুলো তো আছে, আরও ছিল, অনেকগুলো ভেঙে গেছে, অনেক পুরাতন পুরাতন কলসি ছিল, এগুলো এখন আছে, নতুন নতুন যে কটা আছে। এদিকে এদিকে কটা রাখা আছে।
A few minutes later.
এই মেঘ না চাইতে হয়ে গেল দুপুরবেলায় বৃষ্টি, কিছুক্ষণের মধ্যেই একবারে কাদা হয়ে গেল। আর মেঘ চলে গেল কোন দিকে আবার। মেঘ যখনই মনে করছে সে তখন বৃষ্টি নামিয়ে দিচ্ছে, যখন তখন। বর্ষাকাল, সামান্য বৃষ্টি হলো।
2,000 years later.
শুভ বিকাল গাইজ, নিউ ফ্রেশ বিকাল। এই যে মেঘ পরিষ্কার, কখনো পায় বৃষ্টি, কখনো পরিষ্কার আকাশ। তো এখন যাবো চলো আসরে নামাজ পড়তে মসজিদে। লিজা, আর এই যে লিজা, লিজা বলে দাও হ্যালো গাইজ, বলে দাও জুড়ে, বলে দাও, বলে দাও। বলবে নাই? ও লিজা বলবে নাই। তো গাইজ আসরে নামাজটা পড়ে আসি, তারপরে গ্রাউন্ডে ফুটবল খেলতে যাব। আগে আসরে নামাজটা সেরে আসি। সাইকেল রেডি লিজা, চলো। খুব সুন্দর এখন আকাশ আছে, পুরো নীল, পুরো নীল আকাশ। আকাশ কিন্তু এখন পুরো পরিষ্কার, নীল আকাশ। মসজিদে নামাজটা পড়ে নেই, তারপরে দেখা হচ্ছে। মসজিদে চলে এসেছি।